শ্রীলঙ্কা সাপোর্ট করতে হবো। আমাদের খেলা আরেকটা আছে, আরেকটা খেলা আছে, এখনো কিন্তু আমরা কোয়ালিফাই করি নাই। অসাধারণ অসাধারণ। আমার মনে হয় যে ফাইনাল খেলতে এরকম চাপ নিয়ে খেলতে হইব, এভাবে আসলে একটু একটু করে হয়তো বাদ পড়ে যাবো, বাদ পড়ে যাবো, এরকম অবস্থা হয়। তারা আসলে ফাইনালে খেলা আমার মনে হয় হয়তো বা সম্ভাবনা আছে, এখনো সম্ভাবনা আছে। আমাদের আরেকটা খেলা আছে, আরেকটা খেলা আছে, আমাদের আরেকটা খেলা আছে শ্রীলঙ্কা আফগানিস্তান। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাবে। আর আজকে আমি তোমার জানি না রান রেট আমরা একটু ই হয়ে গেছি গা, যদি অল আউট করতে পারতাম একটু আগে আমাদের জন্য আরো ভালো হতো। অল আউট হয়েছে লাস্ট বলার, মানে আরো যদি দুই তিন লাগে হইলে আর ভালো হইতো মনে হয়। যাক ভাই, মাথা কাজ করতেছে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবুধাবিতে যেতে পারে নাই, টিএসসি রে কি আবুধাবির গ্যালারি মনে হয়েছে কিনা?
একটু হইলেও ভাই ফিল পাইছি, কারণ বাসায় তো টিভিতে দেখতে পারতাম, কিন্তু এখানে এসে দর্শক মাঠে তো একসাথে সবাইকে দর্শক নিয়ে খেলা দেখি, ওটা অন্যরকম আনন্দ। তা এখানেও আসলে সবাইকে পাইয়া মাঠের ফিলিংসটা মানে পাইছি আমি মনে হয়।
এই যে এত বিতর্কের পর nasum ahmed দুর্দান্ত বোলিং করলো আজকে, মানে মেন্টালি তার ডাউন থাকার কথা ছিল, সে
অসাধারণ অসাধারণ। মানে আসলেই দেখেন আমার কাছে মনে হয় কি, মানে এই যে যারা ম্যানেজমেন্ট, এই যে দর্শক আসলে বলে যে এরে খেলাও এরে খেলাও, ভালো খেলবে ভালো খেলবো, তারপরে তাকে খেলানো হয় না। কিন্তু যখন তাকে খেলানো হইলো, আল্লাহ আসলে তিনি আমাদের হিরো হয়ে গেলেন আজকে নাসুম। মানে একটা ঘটনা ঘটে গেছে তার, মানে এটা আসলে কখনো কাম্য না, কোনো বাবা আসলে ছেলেকে এশিয়া কাপে যাওয়ার পথে এরকম একটা অপবাদ, আর যেই সেই প্রেশার নিয়ে সেই চাপ নিয়ে নাসুম যে এত ভালো খেলবে, আসলেই এটাকে বলে ক্রিকেট। আসলেই যারা প্রেশার নিয়ে খেলতে পারে তারা আসলে হিরো, তারাই সেরা খেলোয়াড়। তা নাসুম আসলে অসাধারণ।
বাংলাদেশ
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আগে ব্যাট করে না, আগে ব্যাট করে না, অনেক কমপ্লেন। শ্রীলঙ্কার সাথে আগে ব্যাট করতে না বাংলাদেশের যাচ্ছে তো অবস্থা। আজকে বাংলাদেশ টস জিতে আগে ব্যাটিং নিল, এটা কি সাহসিকতার পরিচয় কিনা?
হ্যাঁ অবশ্যই সাহসিকতা পরিচয়, তবে আমাদের চেয়ে তারা আরো বেশি ভালো বোঝে। আর শেষ পর্যন্ত বাংলাদেশ জিতছে আসলে এটা। আর যেখানে আসলেই আমরা ভয় পেয়ে গেছিলাম যে 12 ওভারে 100 রানের মতো হয়ে গেছে, সেখানে বাকি 8 ওভার আমরা করছি মাত্র 54 রান, আর সেখানে 170 কি 80 রান হয়, সেখানে 154 রান। সেদিক দিয়ে আমরা মনে হয় 15-20 রান পিছিয়ে গেছিলাম। সেখান থেকে সেটা পুঁজি নিয়ে আসলে মানে এত ভালো বোলিং নাসুম আর লিটন দাস এত সুন্দর ক্যাপ্টেন্সি, সবকিছু মিলে দুই একটা মানে একটা ক্যাচ মিস হওয়াতে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু পরবর্তী সময় রিশাদ যে ক্যাচটা মিস করছে, রিশাদে কিন্তু সে পরবার দুইটা তিনটা উইকেট নিয়ে নিল এবং চাপে ফেলাইলো। সবকিছু মিলে ভাই অসাধারণ অসাধারণ, খুবই ভালো লাগতেছে ভাই।
সুপার ফোরে উঠলে বাংলাদেশের ম্যাচ পড়তে পারে পাকিস্তান, ইন্ডিয়ার মতো টিমের সাথে।
হ্যাঁ
তো বাংলাদেশ যেই লেভেলে খেলতেছে বা যেরকম ক্রিকেটটা খেলতেছে, পসিবল ইন্ডিয়া পাকিস্তানের হারানো?
হারানো অবশ্যই সম্ভব, কারণ পাকিস্তানের কদিন আগে ঘরে মাটিতে সিরিজ হারাইছি, আর বাংলাদেশ তো আপনার ভালো খেলুক ভাই। আমরা আসলেই একবার যে সবাই বলতেছি যে আমি ট্রফি নিয়ে আসো সেটা না, ভালো খেলুক, ভালো খেললে আমরা ভাই ট্রফি নিয়ে আসতে পারবো। তারা ভালো ক্রিকেট, আজকে যে ক্রিকেটে খেলছে না, মাত্র 154 রানের পুঁজি নিয়ে, মানে টি-20 ক্রিকেটে আফগানিস্তানের সব 4-5টা প্লেয়ার আইপিএলে খেলে, আফগানিস্তানের সবগুলো প্লেয়ার দেন গা পিএসএল মানে সারা দুনিয়ায় খেলে, আমাদের কজন খেলে, সেই টিমের সাথে মানে বাংলাদেশের এত বড় জয়, এটা আসলে অনেক অনেক বড় জিনিস, অনেক অনেক।
তানজিদ তামিমের ব্যাটিং কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। একদিক দিয়ে দেখেন তানজিদ তামিম, একদিক দিয়ে মানে সাইফ হাসান শুরুতে আসলে মারতে চাইতেছে, মারতেছে, কিন্তু বল আসতেছিল না। সেখানে 28 বলে 30, আর সেখানে মানে ওর ব্যাটে লাগলে 6-4 তানজিদ তামিমের, সেখানে পাওয়ার পেলে 6 ওভারে 59 রান। অসাধারণ। এটা আসলেই পুরো ক্রিকেটটা আসলেই একটা পুঁজি না হইলে আপনি তো যুদ্ধ করতে, লড়াই করতে পারবেন না। আমার মনে হয় যে ক্রিকেটটা প্রথমে তানজিদ সাকিবকে দিতে হইব, তারপরে নাসুম আমাকে দিতে হইব। কারণ
শেষ প্রশ্ন, শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে কারে সাপোর্ট করবেন?
অবশ্যই শ্রীলঙ্কা, কারণ সবার আগে দেশ ভাই, দেশের স্বার্থে আসলেই দেশের জন্য স্বার্থে যেটা করতে হইব ওটাই আমাদের করতে হইব। এখন আমাদের দেশের স্বার্থে, দেশের জন্য, দেশের ভালোর জন্য আফগানিস্তান দেখে আমাদের কর্তব্য কি শ্রীলঙ্কা সাপোর্ট করতে হইব। আমাদের খেলা আরেকটা আছে, আরেকটা খেলা আছে, এখন কিন্তু আমরা কোয়ালিফাই করি নাই, আরেকটা জিতার পরে কোয়ালিফাই করবো ইনশাল্লাহ।